আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাইকে নতুন একটি ভিডিওতে আবার শুভেচ্ছা। বর্তমানে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম রয়েছে, তার মধ্যে সবচেয়ে পপুলার যে প্ল্যাটফর্মটি রয়েছে সেটি হচ্ছে ফাইবার। তো এই ফাইবারে আপনি যদি প্রফেশনাল মানের একটি গিগ দিতে না পারেন, তো সেই ক্ষেত্রে আপনার গিগটিকে বিভিন্ন ক্লায়েন্ট প্রফেশনাল মনে করে না। তাই অবশ্যই আপনাকে একটি প্রফেশনাল মানের গিগ ইমেজ তৈরি করে এখানে আপনাকে আপলোড দিতে হবে। তাই আজকে আমি তাদের জন্য এই ভিডিওটি তৈরি করছি যারা মূলত YouTube SEO নিয়ে কাজ করেন কিংবা তারা এই ধরনের একটি গিগ কীভাবে তৈরি করবেন জানেন না, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো সেটি কীভাবে করতে হবে সেই প্রসেসটি পুরোপুরি আপনারা জানতে হলে অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো চলুন আমি এই ভিডিওটি শুরু করার জন্য সরাসরি ক্যানভার হোম পেজে চলে যাব, কারণ আজকে আমি আপনাদেরকে ক্যানভা দিয়ে দেখাবো। যেহেতু পূর্বে আমি বেশ কিছু ভিডিও তৈরি করেছি ক্যানভা দিয়ে, তাই আমি চেষ্টা করছি ক্যানভা দিয়ে যারা বিগিনার লেভেলে রয়েছেন তাদেরকে কিছু দেওয়ার জন্য। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আমি সরাসরি ক্যানভার হোম পেজে চলে যাচ্ছি। আমি এখন ক্যানভার হোম পেজে চলে এসেছি। আমি আশা করি আপনারা ক্যানভার হোম পেজ সম্পর্কে আইডিয়া আছে, কারণ আপনারা হয়তোবা জানেন কীভাবে এখানে আসতে হয়, তাই আমি এটা দেখাচ্ছি না। ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে আমি কিছু কথা বলি, সেটি হচ্ছে বর্তমানে যে ক্যানভা রয়েছে সেটির মাধ্যমে আপনি যে কোনো ধরনের ডিজাইন আপনি খুব অনায়াসে পূর্বের কোনো অভিজ্ঞতা ছাড়াই তৈরি করতে পারবেন, ঠিক আছে? জাস্ট আপনাকে একটু বেসিক নলেজটি জানতে হবে, যেটি জানলে আপনি খুব সহজেই আপনি এই ধরনের ক্যানভাতে লোগো ডিজাইন বলেন, বিজনেস কার্ড ডিজাইন থেকে শুরু করে সব ধরনের প্রফেশনাল মানের আপনি ইমেজ তৈরি করতে পারবেন, ঠিক আছে? এখানে একটি সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে একটি সার্চ বক্স দেখতে পাচ্ছেন। চাইলে এখানেও আপনি যদি গিগ ইমেজ লিখে সার্চ করেন অনেকগুলো ইমেজ আসবে। তো এগুলো আমি নিব না, কী কারণে নিব না সেগুলো হচ্ছে অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী গিগের সাইজগুলো কমন আসে না। তাই আজকে আমি আপনাদেরকে কাস্টম যেই সাইজটি রয়েছে, যেটি একটি আদর্শ সাইজ, এই সাইজ দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনাররা ফাইবারে এই ইমেজ গিগগুলো তৈরি করে থাকে। তো আজকে আমি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। তো সেটি করার জন্য সরাসরি কাস্টম সাইজ নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে আপনারা প্রবেশ করবেন। তো বন্ধুরা, এখানে আসার পরে আপনারা এখানে লক্ষ্য করছেন ওয়েট নামের একটি অপশন দেখা যাচ্ছে। এখানে আপনারা লিখবেন 1280। 1280 লেখার পরে ডান পাশে যে ওয়েট নামের আরেকটি অপশন দেখা যাচ্ছে, এখানে এসে লিখবেন 769।
তো বন্ধুরা, ডান পাশে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন ওয়েট, এই অপশনে এসে লিখবেন 769, ঠিক আছে। এটি লেখার পরে ঠিক ডান পাশে ক্রিয়েট নামের একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, আপনারা ক্রিয়েট এই অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমার সামনে এরকম একটি ব্ল্যাঙ্ক পেজ দেখাচ্ছে। তো এখান থেকে আমি একটি টেমপ্লেট আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা চাইলে এখানেও ডিজাইন করে কাজ করতে পারেন, ঠিক আছে। তো আপনারা সময় বাঁচানোর জন্য জাস্ট কিভাবে খুব শর্টকাটে আপনি ঠিক এই ধরনের একটি গিগ ইমেজ তৈরি করবেন আর সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো সেটি দেখানোর জন্য আমি আবার ক্যানভাতে চলে যাচ্ছি। তো এখানে আসার পর বন্ধুরা, এখানে যদি ডিজাইন এই অপশনে ক্লিক করি, দেখবেন বাম সাইডে অনেকগুলো অপশন দেখাবে, ঠিক আছে। এখান থেকে আপনারা পছন্দ মতো এখান থেকে একটি টেমপ্লেট নিয়ে নেবেন। তো আমি যদি এখান থেকে একটি টেমপ্লেট নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, তো ধরুন আমি এই টেমপ্লেটটি নিলাম, ঠিক আছে। এই টেমপ্লেটটি নিয়ে এখান থেকে আমি যদি এটিকে এ পাশে নিয়ে আসি, তো সেটি করার জন্য আমি এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে এসে ছেড়ে দিব, ঠিক আছে। তো এখানে ছেড়ে দেওয়ার পরে ঠিক এভাবে আমার টেমপ্লেটটি এভাবে এখানে সেট হয়ে যাবে। তো এটি সেট হওয়ার পর এবার এখানে আমাকে সম্পূর্ণ এটিকে কাস্টমাইজ করতে হবে। তো এটিকে কাস্টমাইজ করার জন্য আমি সর্বপ্রথম এখানে আমাকে লিখতে হবে, এটি আমি ডিলিট করি, এখানে এসে আমি লিখব ইউটিউব এসইও এক্সপার্ট। যেহেতু আমি ইউটিউব এসইওর জন্য গিগ ইমেজ তৈরি করছি, তাই অবশ্যই আমি এখানে ইউটিউব এসইও এক্সপার্ট লিখছি। আপনি যদি ডাটা এন্ট্রি অথবা অন্য কোনো ধরনের গিগ ইমেজ তৈরি করতে চান, ঠিক সেম প্রসেস আপনি জাস্ট নামগুলো চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। এটি লেখার পর আমি এই সাইজটিকে একটু ছোটো করে দিব, এটি একটু মাঝখানে বসিয়ে দিব। এবার এখান থেকে আমাকে এদিকে সরিয়ে দিয়ে, এগুলো আমার প্রয়োজন নেই, ঠিক আছে, এটিকেও সরিয়ে দিই। এবার এটিকে আমাকে আরও বেশ কিছু এখানে আমার সার্ভিস রিলেটেড বিভিন্ন লেখা লিখতে হবে। তো সেটি লেখার জন্য আমি পুনরায় এটির উপর ক্লিক করব, এটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট, এই ডুপ্লিকেটে ক্লিক করব, ঠিক আছে। তো ডুপ্লিকেটে ক্লিক করার পর ঠিক এরকম একটি লেখা চলে আসবে। এটি আসার পর এখানে এবার আমাকে আমার সার্ভিসগুলোকে একটি একটি করে বসাতে হবে। তো আমি এখানে যে সার্ভিসগুলো ইউটিউব এসইওর জন্য দিয়ে দেওয়া হয় সেই সার্ভিসটি এখানে আমি একটির পর একটি বসিয়ে দিব। তো বন্ধুরা, আমি এখানে একটির পর একটি সার্ভিস বসিয়ে দিচ্ছি।
এটির সাইজটিকে একটু ছোট করে দিই। ঠিক আছে, আমি সাইজটিকে একটু ছোট করে দিব। এবার এখানে বন্ধুরা আমাকে একটি বুলেট ফর্ম দিতে হবে, ঠিক আছে। তো আমি বুলেট ফর্মটি দিয়ে দিচ্ছি। তো আপনারা ডান পাশে একটি লিস্ট নামের অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলেই বুলেট চলে আসবে, ঠিক আছে। তো আমি এটি দিয়ে দিলাম। এবার এখানে আমি আবার এন্টার দিয়ে নিচে নামবো। এবার এখানে আমি দ্বিতীয় সার্ভিসটিও লিখে দিব, ঠিক আছে। এবার সেমভাবে আমি আরেকটি লিখে দিব, ঠিক আছে, এসইও ফ্রেন্ডলি ডিসক্রিপশন। এবার এখানে আবার এন্টার দিব। এবার এখানে আরেকটি লিখে দিব, ঠিক আছে। এবার নিচে আমি আরেকটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে লিখব বেস্ট কিওয়ার্ড রিসার্চ, ঠিক আছে। আমি মোটামুটি একটি একটি করে লিখে দিয়েছি। আপনারা আপনাদের সার্ভিস অনুযায়ী এখানে আপনারা বিভিন্ন ধরনের কিওয়ার্ডগুলো লিখে দিবেন, ঠিক আছে। এটি লিখে দেওয়ার পরে এটিকে আমি একটু যদি বড় করে দিই, ঠিক আছে, আমি এটিকে একটু ছোট করে দিব। তো এটি করে দেওয়ার পর এবার আমি উপরে যে লেখাটি দেখতে পাচ্ছেন এটি কালারটিকে একটু চেঞ্জ করে দিব, এটি যাতে সুন্দর লাগে। তো এটি করার জন্য এটির উপর আপনারা এটিকে সিলেক্ট করে উপরে দেখতে পাচ্ছেন টেক্সট কালার নামে একটি অপশন আছে। এখান থেকে বন্ধুরা আপনারা এই লেখাটিকে বিভিন্ন কালার দিতে পারেন। তো আমি যদি এখান থেকে লালটি দিই, যদি এই হলুদ কালারটা দিই, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ইয়ের কালারটি, টেক্সটের কালারটি চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি চাইলে এগুলোকে চেঞ্জ করতে পারি, ঠিক আছে। তো ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই আমি এটি দেখাচ্ছি না, জাস্ট আমি আপনাদেরকে প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এবার এখানে আমাকে আরও বেশ কিছু এলিমেন্টস ইউজ করতে হবে। যেহেতু আমি একটি গিগ ইউজ করছি, যেহেতু আমি একটি গিগ তৈরি করছি, তো সেক্ষেত্রে এখানে আমাকে অর্ডার নাও অথবা 24 আওয়ার্স অনলাইন, ঠিক আছে, এই লেখাটি লিখে দিতে হবে। তো আমি যদি এখানে অর্ডার নাও এই এলিমেন্টসটি নিয়ে আসি, তো সেটির জন্য আমি আবার এলিমেন্টসে যাবো, এখানে এসে লিখবো অর্ডার নাও, ঠিক আছে, অর্ডার লিখলেও চলে আসবে। তো আমি এই অপশানে ক্লিক করব। তো এখান থেকে আমি গ্রাফিক্স অপশানে ক্লিক করব। তো এখান থেকে আমি যে কোনো একটি নিয়ে আসবো, ঠিক আছে। আমি ধরুন এটি জাস্ট আপনাদের বোঝানোর সাথে এটি এখানে নিয়ে আসলাম, এটি সাইজটিকে ছোট করে দিব, ঠিক আছে। আমি এটিকে এখানে রাখলাম। আচ্ছা, এটি সুন্দর দেখাচ্ছে, এটি ডিলিট করে দিই। তো আমি এখান থেকে অর্ডার নাও যে কোনো একটি এখানে নিয়ে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ধরুন আমি এটি নিয়ে আসলাম, এটি এনে এখানে সুন্দরভাবে বসিয়ে দিব, সাইজটিকে একটু ছোটো করে দিই, এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার এখান থেকে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ইমেজ বসাতে হবে। তো আপনারা অবশ্যই আপনার ইমেজ বসিয়ে দিবেন, ঠিক আছে। এটিকে আমি এখান থেকে যদি এটিকে ডিলিট করে দিই, ডিলিট ইমেজ, ঠিক আছে, আমি এটিকে এখান থেকে ডিলিট করে দিলাম। এবার এখানে আমি একটি ইমেজ বসিয়ে দিব। তো আমি যদি এখানে আপলোড অপশনে ক্লিক করি, আপলোড থেকে আপলোড ফাইল এই অপশনে ক্লিক করব। আমি জাস্ট আপনাদের বোঝানোর সাথে যে কোনো একটি ইমেজ এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আপনার ইমেজটি। তো বন্ধুরা আমি আপনাদের বোঝানোর সাথে এই ইমেজটি এখানে নিয়ে এসেছি, আমি এই ইমেজটিকে এখানে বসিয়ে দিব, ঠিক আছে। আমি ড্রাগ অ্যান্ড ড্রপ করে ইমেজটিকে এখানে বসিয়ে দিলাম, সাইজটিকে একটু ছোট করে দিব। এটি জাস্ট আপনাদের বোঝানোর সাথে এটি আমি এখানে বসিয়েছি, আপনারা অবশ্যই চাইলে আপনার নিজের ছবি এখানে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে চাইলে আমি এই ব্যাকগ্রাউন্ডের যে কালারটি রয়েছে সেটি চেঞ্জ করতে পারবো। তো সেটি করার জন্য আমি যদি এটার উপর ক্লিক করে হাতের ডান পাশে উপরে ব্যাকগ্রাউন্ড কালার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমি যদি এটাতে ক্লিক করি আপনার হাতের বাম সাইডে অনেকগুলো এভাবে কালার দেখতে পাবেন। তো এখান থেকে আপনি আপনার পছন্দের মতো যে কোনো একটি কালার এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। জাস্ট আমি যদি এই কালারটি নিই, আপনারা দেখতে পাচ্ছেন আমার ইমেজটির কালারটি চেঞ্জ হয়েছে। তো এভাবে এখানে অসংখ্য কালার রয়েছে, আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দ মতো কালার দিয়ে দিতে পারবেন। তো মোটামুটি বন্ধুরা আমার এখানে গিগটি রেডি করা শেষ। আপনারা চাইলে এখানে আরও বিভিন্ন ধরনের এলিমেন্ট ইউজ করতে পারবেন। তো আমি অবশ্যই আপনাদেরকে রিকমেন্ড করবো এখানে বিভিন্ন বেশি এলিমেন্ট ইউজ করবেন না, এতে করে আপনার গিগের সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। তো এবার এটি কমপ্লিট হওয়ার পর এখানে শেয়ার নামের একটি অপশন দেখতে পাচ্ছেন বন্ধুরা, শেয়ার এই অপশন থেকে ডাউনলোড নামের একটি অপশন আছে, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এখানে যদি আমি এখন ডাউনলোডে ক্লিক করি তাহলে আমার এই ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা ঠিক এভাবে খুব সহজে আপনারা ক্যানভার সাহায্যে ফাইবারের জন্য যে কোনো ধরনের গিগ ইমেজ তৈরি করতে পারবেন।